আপনি কি জানেন বাঁশ কাকে বলে? তাহলে শুনেন, কালকে এক বন্ধুর সাথে ঘুরতে গিয়ে বাসায় আসতে প্রচুর লেট হয়েছিল। বাসায় আসার পর আম্মু বলল, কি রে কই ছিলি? আমি বললাম, এই তো ফ্রেন্ডের বাসায়। তখন আব্বু বলল, ছেলেটা এইমাত্র বাসায় আসলো, খেতে দাও। তখন আম্মু আমাকে খেতে দিয়ে ভিলেন স্টাইলে এক এক করে বারোটা ফ্রেন্ডের বাসায় ফোন দিলেন। তার মধ্যে পাঁচজনই বলল, হ্যাঁ আন্টি, ও তো এখানেই ছিল। দুইজন বলল, হ্যাঁ আন্টি, ও তো একটু আগেই বেরিয়ে গেল। তিনজন বলল, আন্টি ও তো এখানে আছে, পড়তেছে, ফোন কি দিব ওর হাতে? একজন বলল টয়লেটে গেছে। আর একজন তো বেশি পাকনামি কইরা আমার কণ্ঠ নকল করে বলল, হ্যাঁ আম্মু, কিছু বলবা? এখন বলেন তো কেমনটা লাগে? গাইস, অনেকদিন পর এরকম ভিডিও দিলাম, একটু শেয়ার করে দিও, যাতে আরো এরকম ভিডিও বানানোর একটু উৎসাহ পাই।